স্টেজে পার্ফরমেন্স করতে গিয়ে আপনার কেমন ভয় হতে পারে, তাহলে জেনে নিই, শুনুন। তীব্র হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, আপনার হাঁটু কাঁপতে থাকে, কণ্ঠস্বর কাঁপতে থাকা, পেটের ভেতরে ঘুড়ঘুড়ানি শুরু হয়ে যাবে, চোখের সামনে আপনি ঝাপসা ভাব দেখবেন, হাত ঘেমে ওঠা, গলা শুকিয়ে আসবে, শব্দের অভাব হবে, মাথা কাজ করবে না, চিন্তা শক্তি অবরুদ্ধ হয়ে পড়বে, আপনার মুখে কথা আসবে না, তুতলানো ভাব চলে আসবে, চোখে মুখে ভয়ের ভাব চলে আসবে। আমরা যখন কথা বলি আমরা কত স্বাভাবিক থাকি, তাই না? কিন্তু আমরা যে মুহূর্তেই মঞ্চে উঠি বা মাইকের সামনে গিয়ে দাঁড়াই, তখনই আমরা ঘাবড়ে যাই। বেশ কিছু মানুষকে সম্বোধন করাটাও আমরা তখন এড়িয়ে যাই। যখন আপনি স্টেজে প্রথম বক্তৃতা দিতে উঠবেন, তখন আপনার এমন হবে, কারণ আপনি একজন সাধারণ ব্যক্তি। আমি আজ পর্যন্ত এমন কোনো অসাধারণ ব্যক্তির দেখা পাই নাই প্রথমবার মাইকের সামনে যেতে যার কোনো ধরনের অস্বাভাবিক অভিজ্ঞতা হয়নি। আমি এমন বেশ কয়েকজন ব্যক্তিকেও দেখেছি যারা দুটো পা একসাথে করতে পারতো না, মাইকের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখার সময় থরথর করে কাঁপতে থাকতো, সেমিনারে উঠার কথা বলতে ঘাবড়ে যেতেন, মঞ্চে উঠে তাদের মুখে একটা শব্দ বেরোতো না। আর আজ তারা প্রত্যেকেই অসাধারণ বক্তা।
এই যে আমি আজকে আপনাদের সাথে কথা বলতেছি, বলেই যাচ্ছি, এটা কিন্তু একদিনে হয়নি, আমার 5 বছরের এই যাত্রা। আপনাদের সাথে আমি কথা বলতে বলতে আমি এখন বিভিন্ন স্টেজ কিংবা আমার সেমিনারে অথবা আমার অফিস কলিগদের সাথে আমি সুন্দর করে কথা বলে নিতে পারি। আপনি যদি কারো মনে জায়গা করে নিতে চান, তাহলে অবশ্যই আপনার কথা বলার ধরনটাও সুন্দর থাকতে হবে। আর প্রথম দিনে আপনাকে একজন মানুষ জাজ করে ফেলে। তাই আপনি যদি কারো কাছে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারেন,
হতে পারে আপনার বন্ধুদের আড্ডার আপনি মধ্যমণি, আপনার শিক্ষকের প্রিয় ছাত্র, আপনার শিক্ষকের প্রিয় ছাত্রী। তাই আপনার কথা বলার ধরন কিংবা পারফরমেন্সই আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
তো আপনাদের দোয়ায় আমিও এখন কথা বলতে পারি, নির্দ্বিধায় বলতে গেলে শুরু করলে আর শেষ হয় না। তো যাই হোক, সবার জীবন ভালো কাটুক। আমার লম্বা বক্তব্য অনেকের খারাপ লাগলে ইগনোর করবেন। দোয়া রইল।